এই দেখছেন নি আলু, এটা হবে আলুর গাটি। আজকে আপনাদেরকে আমি বগুড়ার আলু গাটি করে দেখাবো। বগুড়াতে বেশি ফেমাস হচ্ছে আলুর গাটি, ডিমের আলু গাটি, এরপরে মাংসের আলু গাটি, মুরগ দিয়ে হয় আবার গরু দিয়ে হয়। আজকে আমি ডিম দিয়ে করব, অল্প একটু আলু গাটি করব, আর আরেকদিন মাংস দিয়ে দেখাবো। আজকে দেখাই কিভাবে আলু গাটি হয় বগুড়ার। প্রথমে একটু রসুন দিলাম, এরপরে পেঁয়াজ দিলাম, একটু কাটা রসুন কাটা পেঁয়াজ দিলাম। রসুন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব, একটু বাদামি কালার হয়ে যাবে, বাদামি কালার করে নেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই দুপুরের জন্য আলু গাটি করতেছি বগুড়ার স্টাইলে, বগুড়ার রেসিপি দিয়ে। ওদের সিক্রেট মশলাটা হয়তো বা আমি দিতে পারবো না, আমার মতো আমি দিয়ে করি, যা যা দেয় তাদের দিয়ে করি। এই দেখেন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুন পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা হ্যাঁ দিয়ে দেবো, আদা রসুন পেঁয়াজ বাটা, মশলা বাটা দিয়ে দেবো, এই দিয়ে দেবো। এখানে এক এক করে সব কিছু দিয়ে দেবো। এখানে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচফোড়ন আর জিরা, পাঁচফোড়ন আর ধনিয়া একসাথে এখানে দিলাম। এরপরে এখানে এই হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। এখানে হচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়া, এটা দিয়ে দেব। দিয়ে সব কিছু লাড়িয়ে দেব। একটু অল্প পানি দেব মশলাটা কষানোর জন্য, অল্প একটু পানি দেব মশলাটা কষানোর জন্য। এই একটু পানি দিলাম। এই লবণ দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নিই। আমি আস্তা গরম গরম মশলা দেই নাই, গরম মশলা গুঁড়াটা দিয়ে দিছি। আপনারা চাইলে আস্তা গরম মশলা, ডালচিনি, এলাচি এগুলো দিতে পারবেন। দুটো তেজপাতা দিয়ে দেব। এখন আলুগুলো দিয়ে দেব, এই আলুগুলা দিয়ে দেব। এখানে গরম পানি দিয়ে দেব। এই গরম জল দিয়ে পানি দিয়ে দিলাম। এই আমি কি করি জানেন, টেস্টের জন্য এই ম্যাজিক মশলাটা আছে না ম্যাগির, এগুলা দিয়ে দিয়ে একটু দিয়ে দেবেন, দিয়ে দেবেন তো টেস্ট হবে। দিয়ে দেবেন। কাঁচামরিচ কাটা দিয়ে দেব চার পাঁচটা, এবং ধনিয়া পাতা দিয়ে দেব। আমি ডিম এই দেখেন এভাবে করে ভেজে নিচ্ছি, এই অল্প একটু করছি আলু কাটি, এই দিন এই দিয়ে দিলাম। এই দেখেন আমার এই হচ্ছে আমার আলু গাঠি। তাদের কিন্তু সিক্রেট একটা মশলা আছে, তারা তবে তারা কিন্তু বাজার জিরা, এরপরে নামানোর আগে একটু বাজার জিরা দিয়ে দেব। এরপরে আপনাদের এই দেখেন, এরপরে হওয়ার পরে আপনাকে দেখাবো, দশ মিনিট পরে আবার দেখাবো আপনাদেরকে। এই দেখেন হয়ে গেছে আমার আলু গাঠি। এখন একটু বাজার জিরা দিয়ে দেবো উপরে, আর একটু উপরে দিয়ে দেবো বাজার জিরা, এই দিয়ে দেবো। এই চুলা অফ করে নিলাম। এই দেখেন আমার গাঠিটা হয়ে গেছে, এই ফাইনাল লুক। ওকে, হয়ে চুলা অফ করে নিলাম। আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।